রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's Home Recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে প্রন চিলির রেসিপি নিয়ে। খুব সহজেই এই চাইনিজ প্রন তৈরি করে নেওয়া যায় বাসায়। এটা ফ্রাইড রাইস এবং চাউমিনের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন রান্না করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, আর মাছগুলো মাথাটা ফেলে শুধু লেজটা রেখেছি, তারপর ধুয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমেই আমি মাছগুলো একটু মেরিনেট করে নিব, এই জন্য ওয়ান টিস্পুন সয়া সস দিয়ে দিব। আর সয়া সসে লবণ থাকে, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে যথেষ্ট পরিমাণ লবণ থাকে। আর এক টেবিল স্পুন আমি ময়দা দিয়ে দিব। আমি আরেকটু ময়দা দিব, এখানে কিন্তু খুব বেশি ময়দা দেয়া যাবে না। এখানে এক টেবিলের মতোই আমি ময়দা দিচ্ছি, কারণ এটা আমি খুব ভালোভাবে কিন্তু কোট করব না। তারপর আমি একটু মেখে নিব। মাছগুলো আমি মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো এভাবেই রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই প্রন চিলি চাইনিজ রান্না করার জন্য আমার যা যা লাগছে, এখানে আমি কিছু সবজি নিয়েছি, দুটা কাঁচামরিচ আমি একটু মাছ বরাবর ভেঙে নিয়েছি, এক কাপ পরিমাণ গাজর আছে, এক কাপ ক্যাপসিকাম, এক কাপ টমেটো আর এক কাপ পেঁয়াজ, সবগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি আরও যা যা নিয়েছি, ওয়ান টেবিল স্পুন নিয়েছি আদা, এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন টু টেবিল স্পুন নিয়েছি, টমেটো কেচাপ ওয়ান স্পুন নিয়েছি, গোলমরিচের গুঁড়া সাদাটা, আপনারা চাইলে কালোটা ইউজ করতে পারবেন। নিয়েছি এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা আমি পানিতে গুলে ব্যবহার করব। আর নিয়েছি ওয়ান স্পুন মরিচ গুঁড়া। মাছ ভাজার জন্য আমি একটা প্যান নিয়েছি। প্যানে আমি যথেষ্ট পরিমাণ পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল দিয়েছি। এখন আমি যে মেরিনেট করে রেখেছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে আমি হালকা ফ্রাই করে নিব। আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু অবশ্যই আগে থেকেই ভেজে নিতে হবে, পরে যে আমি এটা রান্না করব সেই রান্না করতে কিন্তু তাহলে আমার সময় লাগবে না। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমার কিন্তু এই চাইনিজ রান্নাটা একদম হয়ে যাবে। তাই অবশ্যই আগে মাছগুলো ভেজে নিতে হবে। আমি মাছগুলো কিন্তু এই ভাজার মাধ্যমে প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে ফেলবো।
আমি যখন রান্না করব তখন কিন্তু আর মাছগুলো সিদ্ধ হবে না, তাই এই ভাজার মাধ্যমে মাছগুলো সিদ্ধ করে নিতে হবে। আমি চুলার আঁচটা মাঝারিতে রেখে সবগুলো মাছ ফ্রাই ভেজে নেওয়া শেষ।
মাছ করে
আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু খুব কড়া করে একদম ভেজে হার্ড করে ফেলা যাবে না। আপনি দেখেই বুঝতে পারছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তেল থেকে তুলে নিব। এখন আমি রান্না করব। আর রান্না করার জন্য এখানে আমি থ্রি টেবিল স্পুনের মতো মাছ ভাজার তেল নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিব আদা আর রসুন ওয়ান টেবিল স্পুন করে যে আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর চাইনিজ রান্না কিন্তু অবশ্যই চুলার আঁচটা কিন্তু হাইতে রেখেই রান্না করতে হবে। আমি আদা আর রসুন কুচিটা হালকা একটু ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু আদা আর রসুন বাটাও ইউজ করতে পারেন, তবে আমি কুচিটা দিচ্ছি কারণ রেস্টুরেন্টে কিন্তু কুচি দিয়েই রান্না করা হয়, তাই আমি কুচিটাই ইউজ করছি। এখন আমি দিয়ে দিব গাজর কুচি। গাজরটা প্রথমেই দিচ্ছি কারণ গাজরটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই আমি প্রথমেই গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটা আমি হালকা একটু তেলের সাথে ভেজে নিব প্রায় এক মিনিটের মতো। এক মিনিট পর আমি দিয়ে দিব ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ ফালি, আর সেই সাথে পেঁয়াজও দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে আমি সবগুলো উপকরণ একটু মিক্স করে নিব তেলের সাথে। দিয়ে দিব সবজিগুলোতে, কারণ সসে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে, তাই লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। এখন আমি সসগুলো দিয়ে দিব। Tomato ketchup two table spoon দিয়ে দিব, ওয়ান স্পুন গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব মরিচ গুঁড়া, আর সেই সাথেই দিয়ে দিব ওয়ান স্পুন হোয়াইট ভিনেগার। দিয়ে আমি সবগুলো মশলা খুব ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো সস আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন ওয়ান স্পুন সয়া সস দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দেওয়ার পরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব, সবগুলো মাছ দিয়ে দিব। আর মাছগুলো আমি একটু মিক্স করে নিব। আর চুলা আঁচটা কিন্তু অবশ্যই হাইতে থাকবে। আর আমি যে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটাও আমি পুরোটা দিয়ে দিব, দিয়ে আমি এটা মিক্স করে নিব।
এখন আমি চুলাটা অফ করে দিব। আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেরকম রাখবেন, আর চাইনিজ রেস্টুরেন্টে যেরকম গ্রেভি রাখে আমি ঠিক সেরকম রাখারই চেষ্টা করেছি। এখন আমি চুলাটা অফ করে পরিবেশন করে আপনাদের দেখাবো চাইনিজ রেস্টুরেন্টের প্রণ চিলি। আশা করি আজকের এই চাইনিজে প্রণ চিলি রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।